Hajiganj বাজারে প্রাইভেটকার রেখে যাওয়া কে এই দুই ব্যক্তি? মুজিব পাটোয়ারি ও হোসেন বেপারীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি অহনা পাটোয়ারি। সোমবার দুপুর 3:21 রামগঞ্জ রোড থেকে Hajiganj বাজারে প্রবেশ করে। 3:25 Hajiganj ঐতিহাসিক বড় মসজিদের সামনে প্রাইভেটকারটি রেখে দাঁড়িয়ে কথোপকথন হয় প্রাইভেটকার চালক ও পাশে থাকা সাদা শার্ট পরিহিত এক ব্যক্তির। কি হয়েছিল সেই কথোপকথনে? এক মিনিট দাঁড়াতেই পেছন থেকে আসে একটি সাদা রঙের মাইক্রোবাস। মুহূর্তেই গাড়িটি রেখে মাইক্রোবাসে উঠে যায় দুজন। ফিরে আসেনি দুই দিনেও। Hajiganj বাজার ব্যবসায়ী সমিতির কয়েকটি সিসি ক্যামেরায় ধরা পড়ে এমন দৃশ্য। কিন্তু কেন প্রাইভেট কারটি এভাবে রেখে যাওয়া হয়েছে Hajiganj বাজারে? Hajiganj ঐতিহাসিক বড় মসজিদের মুসল্লিরা ও স্থানীয়রা জানান, সোমবার দুপুরের পর থেকে গাড়িটি এখানে রাখা, কেউ গাড়িটি নিতে আসেনি।
গতকালকেও মনে করেন প্রায় এই দুইবার এসে দেখলাম মাগরিবের সময় এবং আসার সময় কালকে এই গাড়িটা দেখলাম। পরে আমি নজর করলাম কি গাড়িটা হঠাৎ করে কোথা থেকে আসলো। পরে আপনি চাকা থেকে ফলো করলাম, চাকার মধ্যে হাওয়া নাই। আবার আজকেও হঠাৎ করে দেখলাম, সকালেও দেখলাম, আজকে এখনও দেখলাম, দুই দিন এই অবস্থায় গাড়িটা পড়ে রয়েছে।
দুই দিন প্রাইভেট কারটি এখানে পড়ে থাকতে দেখে খবর দেওয়া হয় Hajiganj থানা পুলিশকে। পরে মঙ্গলবার রাতে Hajiganj থানার উপপরিদর্শক প্রভাকর বড়ুয়া সঙ্গীয় ফোর্স নিয়ে গাড়িটি জব্দ করে থানায় নিয়ে যায়।
কিছু ঘরের ব্যবহারের জিনিসপত্র, আদার্স কিছু আমরা দেখি নাই। তারপরে প্রাথমিক তল্লাশি করা হয়েছে, আমরা আরও ব্যাপকভাবে তল্লাশি করবো। প্রাথমিক পর্যায়ে আমরা গাড়িটা আমরা থানা নিয়ে যাচ্ছি এবং আমরা ব্যাপকভাবে
এখন এই গাড়ির আসলে মালিককে বাকি তাদেরকে কি খুঁজে পাওয়া গেছে কিনা বা?
না, আমরা এখনো কাউকে খুঁজে পাই নাই। এটা আমরা শোনা গেছে যে এটা গতকাল থেকে এটা এখানে পড়েছিল। আমরা আজকে খবর পাই, আমরা আসছি এসে এটা।
কেন এভাবে গাড়িটি রেখে অন্য আরেকটি গাড়িতে করে উধাও হয়ে গেল দুজন? আসলে কি রহস্য লুকিয়ে আছে এসব কিছুর পেছনে? সব কিছুর উত্তর খুঁজছে police. Popular BD news, Hajiganj, Chandpur.
Still ছবি নাও। আচ্ছা, ইয়ে না, একটা রেলের একটা দুজনের একটা লাইট নিবে। হ্যাঁ, লাইট নিবে।